প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে খুব সহজে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায়। তো এটা খুবই সহজ, জাস্ট তোমরা দুইটা জিনিস মনে রাখবে। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা হলে করবে ভাগ, আর ভগ্নাংশ সংখ্যা হলে গুণ। অর্থাৎ দশমিক সংখ্যা কিন্তু দুই রকম হতে পারে, একটা পূর্ণ সংখ্যা হইতে পারে, ভগ্নাংশ হইতে পারে। তো পূর্ণ সংখ্যা হলে তোমরা অবশ্যই ভাগ করবে এবং ভগ্নাংশ হলে গুণ করবে। তো প্রথমে আমরা দেখি একটা সংখ্যা পঁচিশ, এটা কিন্তু কি একটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তো আমরা লিখে নিয়েছি বাইনারি সংখ্যায় রূপান্তর করব। সো আমরা এটাকে ভাগ করব কত দিয়ে? দুই দিয়ে। তো কত সময় পর্যন্ত ভাগ করব? যত সময় না পর্যন্ত ভাগফল শূন্য হয় তত সময় আমরা ভাগ করতেই থাকবো। তো পঁচিশকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, প্রথম হয় কত? বারো, ভাগফল আর ভাগশেষ থাকে ওয়ান। আবার লিখি, তো বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি হাত থাকে কত? শূন্য। আবার যদি দুই দিয়ে ভাগ করি তিন, শূন্য। আবার যদি দুই দিয়ে ভাগ করি ভাগফল এক, ভাগশেষ এক। সো আবার আমরা ভাগ করি, কারণ ভাগফল কিন্তু শূন্য হয়নি, সো আমাদের ভাগ করতেই হবে। সো দুই দিয়ে ভাগ করলাম, সো এবার ভাগফল হলো কত? শূন্য, ভাগশেষ ওয়ান। সো আমরা জানি যে কোনো একটা সংখ্যা যদি দশমিক থেকে বাইনারি করতে গেলে আমাদের বাইনারি সংখ্যার ভিত্তিতে দুই দিয়ে ভাগ করতে হবে, এবং ভাগ করবো কত সময়? যত সময় পর্যন্ত না ভাগফল শূন্য হয়। তো ভাগফল শূন্য হয়ে গেছে, এখন আর আমরা ভাগ করব না। এখন কি কাজ? এখন হচ্ছে এই নিচে থেকে আমরা আমাদের উপরের দিক পর্যন্ত লিখলেই আমাদের দশমিক সংখ্যায় থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। তো আমাদের নিচে থেকে উপরে লিখবো, তো নিচে আছে কত? ওয়ান, তারপর আছে কত? ওয়ান, তারপর জিরো, তারপর জিরো, তারপর আছে ওয়ান। তো এটাই আমাদের বাইনারি নাম্বার। তো পঁচিশকে আমরা যদি কি দশমিক সংখ্যা থেকে যদি বাইনারি করি হয় one one zero zero one. So কি করলাম, জাস্ট দুটো ভাগ আর নিচে থেকে উপরের দিকে আমরা লিখে দিলাম। সো এখন আমরা শিখব কিভাবে একটা ভগ্নাংশকে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারি। তো একটা ভগ্নাংশ লিখে নিলাম থ্রি সেভেন ফাইভ। তো নিয়ম হচ্ছে ভগ্নাংশ হলে কি করতে হবে? গুণ। কি দিয়ে গুণ করব? আমরা যে সংখ্যায় রূপান্তর করব অর্থাৎ বাইনারি সংখ্যার ভিত্তি দিয়ে করতে হবে গুণ। তো গুণ করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, গুণটা আমাদের খুবই সহজে করা যায় এভাবে যে এখানে লিখে নিব দুইটা ঘর, একটা হচ্ছে ভগ্নাংশের ঘর আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যার ঘর, পূর্ণ সংখ্যা। তো এই পূর্ণ সংখ্যার ঘরে লিখবো পূর্ণ সংখ্যাগুলা, আর ভগ্নাংশের ঘরে কি করব? ভগ্নাংশগুলা লিখে গুণ করব। তো লিখি, প্রথম হচ্ছে ছিল পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, আমাদের গুণ করতে হবে কত দিয়ে? দুই দিয়ে। তো দুই দিয়ে গুণ করলে কত আসে আমরা জানি, এখানে দুই দিয়ে গুণ করলে আসে হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ জিরো। তো আমাদের কিন্তু এখানে কোনো পূর্ণ সংখ্যা আসেনি, সো পূর্ণ সংখ্যা এখানে হবে কত? শূন্য। এরপরে আমরা আবার গুণ করব কত দিয়ে? দুই দিয়ে। যত সময় না পর্যন্ত ভগ্নাংশটা কি হবে, শূন্য হবে, তত সময় পর্যন্ত আমাদের গুণ করে যেতে হবে। তো দেখি দুই দিয়ে গুণ করলে আসে কত, পয়েন্ট ওয়ান পয়েন্ট কত আসে, ফাইভ জিরো এরকম আসে। So one point five zero, এখানে কিন্তু একটা ওয়ান আমরা পেয়ে গেছি পূর্ণ সংখ্যা। সো আমাদের লেখার এখানে প্রয়োজন নাই, শুধু পয়েন্ট ফাইভ জিরো এখানে লিখলে আমাদের হচ্ছে। এখানে জাস্ট আমরা লিখবো কত, ওয়ান, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ জিরো হয়, আমরা পূর্ণ সংখ্যা এখানে লিখলাম, ভগ্নাংশটা এই ভগ্নাংশ করে লিখলাম। এরপরে কিন্তু দেখি আমাদের ভগ্নাংশ কিন্তু শূন্য হয়নি। তো আমাদের এটাকে আবার কি করতে হবে, দুই দিয়ে গুণ। তো নিচে আমরা পাচ্ছি কত, টু দিয়ে পয়েন্ট ফাইভ এর গুণ করলে আসে one point zero zero. So আমাদের ওয়ানটা এখানে লিখে দিলাম, আর এখানে জিরো জিরো লেখার কোনো প্রয়োজন নাই। তো এরপরে আমাদের কাজ কি, যে এই পূর্ণ সংখ্যাগুলো এখানে যেমন ছিল পূর্ণ সংখ্যার সময় নিচে থেকে উপরের দিকে আমরা লিখে দিয়েছিলাম, তাহলে হয়ে গেছিল। কিন্তু এখন কি করতে হবে, উপর থেকে আমাদের নিচের দিকে আসতে হবে, অর্থাৎ এদিকে আসতে হবে। তো এবার লিখি আমরা জিরো ওয়ান ওয়ান, অবশ্যই প্রথমে একটা পয়েন্ট দিব, পয়েন্ট লিখে জিরো ওয়ান ওয়ান এবং ডানে একটা টু, এটাই আমাদের হয়ে গেল কি একটা বাইনারি নাম্বার। তো আমাদের জাস্ট নিয়ম হচ্ছে ভগ্নাংশ হলে গুণ আর পূর্ণ সংখ্যা হলে ভাগ। তো গুণ করবো কত সময়, যত না সময় না পর্যন্ত আমাদের ভগ্নাংশ শূন্য হবে। যখনই শূন্য হয়ে যাবে ভগ্নাংশ তখন আর গুণ করব না। আর এমন করতে করতে যদি কখনোই জিরো না হয় ভগ্নাংশ, তোমরা তিন বা চার বা পাঁচবার গুণ করার পরে তোমরা ডট ডট দিয়ে এরকম লিখে দিবে যে পয়েন্ট জিরো ওয়ান ওয়ান, তারপর আর সংখ্যাগুলো সবই সেমই আসতেছে, এই জন্য আমাদের ডট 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 এটা লিখে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই।